আমরা ইউজ অফ ফোর্স থেকে আরম্ভ করে প্রতিটি ক্ষেত্রে পুলিশি কার্যক্রম যেগুলি আমাদের কাজ, এই পুলিশের কাজগুলিকে কতটুকু মানবিক করা যায়, কতটুকু সোসাইটির সঙ্গে কমিউনিটির সঙ্গে ইনভলভমেন্ট রেখে কমিউনিটি এঙ্গেজমেন্টের মাধ্যমে করা যায়, সেই জায়গাটা আমরা কাজ করছি। যারা ঘটনার সঙ্গে জড়িত ছিল তাদেরকে শুধু আসামি করা হয়, তাহলে মামলাটা কিন্তু শক্ত হয়, মামলার বেস মজবুত হয়, মামলার তদন্ত করাও সহজ। না হলে মামলা যদি নিরীহ কাউকে আসামি করা হয়, সেটা যেই হোক, কারণ এখানে অনেক মামলায় দেখবেন যে এখানে আমাদের সার্ভিং পুলিশ অফিসার আছে, অনেক জায়গায় আমাদের এক জায়গায় বিভাগীয় কমিশনার, কোনো জায়গায় ডিজি, বিজিবি, তিনিও মামলা আসামি হয়েছেন। এই মামলার আসামি করার ক্ষেত্রে আমাদের সবাইকে একটু সতর্ক হতে হবে। আমরা থানা পুলিশকে বলেছি তারা যেন মামলাগুলি করার আগে অবশ্য অবশ্যই যাচাই করেন, দেখে নেন। মামলার ক্ষেত্রে এটুকু আমরা করতে পারি। আর দ্বিতীয়ত, মামলা হলেই কেউ আসামি হিসাবে গ্রেপ্তারের আওতায় আসবে এটা কিন্তু আইন বলে না। আপনারা এটুকু নিশ্চিত থাকতে পারেন প্রতিটা মামলার ক্ষেত্রে, আর যে ক্ষেত্রে এই ধরনের সাংবাদিক, পুলিশ অফিসার সহ সমাজের গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, নিরীহ লোকজন আছেন, প্রতিটি মামলায় আমরা বিশ্লেষণ করে আমরা একটা পৃথক পর্যালোচনা কমিটি করেছি, যে কমিটি আমরা হেডকোয়ার্টার্স থেকে, পুলিশ হেডকোয়ার্টার্স থেকে সুপারভাইজ করছি। ওখানে আমরা এই মামলার ডকেটগুলি প্রিজার্ভ করছি, এই মামলার রেকর্ডগুলি আমরা আলাদাভাবে রাখছি। আমি বলবো যে আপনারা যদি কেউ নিরীহ নিরাপদ হয়ে থাকেন, আপনাদের কারো কোনো ভয় পাওয়ার কোনো কারণ নাই, কারো কোনো ভয় পাওয়ার কারণ নাই। কোনো অফিসার, কেউ আয়ো বা মামলার থানার অফিসার ইনচার্জ কেউ কিন্তু নিরপরাধ ব্যক্তিকে ধরার জন্য এম্পাওয়ার্ড না।